فهجرته إلى الله ورسوله، ومن كانت هجرته إلى دنيا يصيبها يتزوجها فهاجر إليه. وقال النبي صلى الله عليه وسلم: من كان له سعة ولم يضحي فلا يقربن مصلانا، أو كما قال عليه الصلاة والسلام. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. আমরা সকলে তাসবিহ পড়ি। الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে
আবু লাগবে বাদাম লাট।
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে আমাদের হায়াতকে আল্লাহ তাআলা দীর্ঘ একটি বছর দীর্ঘায়িত করে আবার একটি বছর অতিক্রান্ত হওয়ার পর আবার ঈদুল আজহার জামাতের মধ্যে আল্লাহ তাআলা শরীক হওয়ার, এখানে বসার, কিছু কথা বলার এবং শোনার পরিবেশ করে দিয়েছেন। এই জন্য আমরা সকলেই সেই মহান রবের শানে কালিমাতুশ শুকর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ান, আজকে পৃথিবীর অর্ধ পৃথিবীতে আজকে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে এবং গতকালকেও মধ্যপ্রাচ্যের মধ্যে ঈদ অনুষ্ঠিত হয়েছে। তো এই ঈদ, এই খুশি, এই আনন্দ মুসলমানদের জীবনে প্রতি বছরে দুইবার করে আসে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আবু পানি দাও।
এটা পানিতে দেবো
মদিনায় হিজরতের পূর্বে এই ঈদ, এই আনুষ্ঠানিকতা ব্যাপকভাবে ছিল না।
মোবাইল মোবাইল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথমবার মদিনার মধ্যে হিজরত করলেন, হিজরত করার পর তিনি দেখতে পাইলেন যে মদিনার ইহুদিরা, খ্রিস্টানেরা, বৌদ্ধরা তারা সম্মিলিতভাবে দুইটা দিন উদযাপন করে, আনন্দ করে, তাদের প্রতিমা, তাদের মূর্তিগুলোকে কেন্দ্র করে তারা আনন্দ উৎসব করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সহচর, তার সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, হে আমার প্রিয়তম সাহাবীরা, এরা এই দুই দিনের মধ্যে কেন এত আনন্দ করে, উদযাপন করে, এত খুশি মধ্যে সময়টা কাটায়? সাহাবীরা অটপটে জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, শুধু তারা আজকে নয়, বরং প্রাচীন কাল থেকে, প্রাচীন মধ্যযুগ থেকে তাদের এই রীতিনীতি চলে আসতেছে যে তারা এই দুই দিনে তারা তাদের প্রতিমার নামে আল্লাহ তাআলা ব্যতীত বিভিন্ন যে মূর্তিগুলো আছে, প্রতিমাগুলো আছে, তারা যে ধর্মের বিশ্বাসী ওই ধর্মের দৃষ্টিকোণ থেকে তারা এই দুইটি দিনে আনন্দ উদযাপন করে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে ভাবলেন যে ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দুরা তো আনন্দ উদযাপন করে, আমাদের মুসলমানদেরও যদি একটা ঈদ এবং উদযাপনের বিষয় থাকতো তাহলে কতই না ভালো হতো। সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন। বললেন, হে জিবরাইল, তুমি চলে যাও আমার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে এবং জানিয়ে দাও, হে নবী মুহাম্মদ, আপনি হীনমন্যতায় ভুগবেন না, আপনি ভাববেন না যে আপনার ধর্মটা অসম্পূর্ণ, আপনি ভাববেন না যে আপনার ধর্মের মধ্যে কোনো এন্টারটেইনমেন্ট নাই, আনন্দ উৎসব নাই, আপনি এটা কখনো ভাববেন না। বলেন, হে নবী, আপনি মানুষদেরকে জানিয়ে দিন তারা যেন এক মাস সিয়াম সাধনার পরে তারপরে পৃথিবীর আকাশে যখন শাওয়াল মাসের চাঁদ উঠবে, তারা যেন শাওয়াল মাসের প্রথম তারিখে ঈদুল ফিতরের নামাজ আদায় করে এবং ঈদুল ফিতরকে কেন্দ্র করে তারা যেন আনন্দ উদযাপন করে, তারা আনন্দ ভাগাভাগি করে, তারা যেন তাদের আর্থিকভাবে গরিবদেরকে সাহায্য করে, সহযোগিতা করে। এবং দ্বিতীয় যেই আনন্দ উৎসব সেটা হচ্ছে ঈদুল আজহা, যেটা মুসলমানদের বৃহত্তর একত্রিত স্থল হজের কার্য সম্পাদনের পর তারা যে দিনটি তারপরের দিন অতিবাহিত করবে, ঈদের নামাজ আদায় করবে, তারা যেন সেই দিনটি ঈদ হিসেবে গণ্য করে। তারা যেন হজের পরের দিন, হজের মৌলিক কাজের পরের দিন, আরাফার পরের দিন 10ই জিলহজ যেন তারা কুরবানির পশু জবাইয়ের মাধ্যমে তারা যেন আনন্দ উৎসব করে। প্রিয় ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনে কিন্তু এই ঈদের উৎসব ছিল না। মদিনায় পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইহুদি খ্রিস্টানদের দেখে আল্লাহ তাআলার মাধ্যমে এই আনন্দ উৎসব আমাদের মধ্যে চলে এসেছে। তো এই আনন্দ উৎসবগুলো আমাদের উপভোগ করা, এখান থেকে নামাজ পড়ার পর আপনি যদি বাসার মধ্যে গরু কাটাকাটি করার পর আপনি যদি খেয়ে দিয়ে শুয়ে পড়লেন, এটার দ্বারা ঈদ উদযাপন হইল না, বরং আপনি আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের খোঁজ খবর নিয়ে নেবেন এবং ঈদের আনন্দ যত ব্যাপকভাবে প্রচার এবং প্রসার করা যায়, এই কাজগুলো আপনারা হাতে নেবেন এবং কার্যক্রম সম্পাদন করবেন। আপনি যদি একাকী ঘরের মধ্যে আবদ্ধ হয়ে থাকেন, তাহলে ঈদ উদযাপন হবে না, বরং একত্রিত হয়ে, একত্রিত বন্ধু সার্কেলের মধ্যে একত্রিত হয়ে, পাড়া প্রতিবেশী একত্রিত হয়ে আপনারা গল্প গুজবের মাধ্যমে, আনন্দ উৎসবের মাধ্যমে এই দিনটি কাটানোর চেষ্টা করবেন। তাহলে প্রকৃতভাবে এই ঈদের গুরুত্ব, এই ঈদের মাহাত্ম্য এবং এই ঈদের যে জন্য আল্লাহ তাআলা এই ঈদ দিয়েছেন, এই ঈদের হক আদায় হবে। এবং ধনী গরিব, বড় লোক ছোট লোক, সম্পদশালী সম্পদহীন, সকলে এই দিন একাকার হয়ে যাবেন। কেউ নিজের মধ্যে বড়ত্ব প্রকাশ করবেন না। যারা বড় লোক আছেন, তারা ছোট লোকদেরকে এই দিনে বেশি বেশি সালাম দিবেন, যাতে করে যারা ছোট বাচ্চা আছে অথবা গরিব আছে, তারা অন্তরের মধ্যে শান্তি অনুভব করে যে বড় লোকটা আমাকে সালাম দিল, আমার সাথে যাচ্ছে কথা বলতে আসতেছে। তাহলে কি হবে যে ওই গরিব লোক অথবা ওই ছোট বাচ্চাটা আর মনের মধ্যে আনন্দ পাবে। এই ঈদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে যে গরিব এবং বড় লোকের মধ্যে যে বিভেদটা আছে, যে ভেদাভেদটা আছে, এটা যেন মানুষের মধ্যে না থাকে, এই ভেদাভেদ যেন ভুলে যায়। এই জন্য আল্লাহ তাআলা এই ঈদের দিনটা দিয়েছেন। তেমনি ভাবে আজকে আমরা বিভিন্ন শ্রেণীর মানুষ এখানে বসেছি। অনেক এখানে শিক্ষিত মানুষ আছেন, অনেক বড়লোক মানুষ আছেন, অনেকে আবার দরিদ্র আছেন, অনেকে পড়ালেখা করতে পারেন না। সকলে কিন্তু আমরা একই কাতারের মধ্যে বসে আছি। এখানেও কাউকে বলা হয় নাই যে যারা বড় লোক তারা সামনের কাতারে বসবে, যারা সম্পদশালী তারা সামনের কাতারে বসবে, এবং যারা দরিদ্র হতদরিদ্র তারা পেছনের কাতারে বসবে, এরকম কোন কথা এখানে বলা হয় নাই। এখানে আল্লাহ তাআলা এই ঈদের দিন কি জন্য দিয়েছেন? যে বান্দারা এই ঈদের দিন একত্রিত হয়ে গরিব ধনী উঁচু নিচু সকলে এক কাতারে হয়ে আল্লাহ তাআলার মহিমা বর্ণনা করবে, আল্লাহ তাআলার দাসত্ব করবে, আল্লাহ তাআলা দুই রাকাত ঈদুল আজহার নামাজ আদায় করে, কোলাকুলি করে, অভিবাদন জানিয়ে, মানুষকে সম্মান জানিয়ে, মানুষকে সালাম কালাম দিয়ে এখান থেকে চলে যাবে। আল্লাহ তাআলার মুখ্য চাওয়া আছে এটাই। এই জন্য আমরা নামাজের পর সকলে কোলাকুলি করব, একজন ভাই অপর ভাইকে অভিবাদন জানাবো, সালাম দিব। আমাদের যাদের সাথে ভালো সম্পর্ক তাদের সাথে আমরা ভাব বিনিময় করব, যাদের সাথে কম সম্পর্ক তাদের সাথে যাচ্ছে গিয়ে আমরা ভাব বিনিময় করার চেষ্টা করব। তাহলে আমাদের এই ঈদের দিনটা সার্থক হবে। তো এই ঈদের দিনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে যে কুরবানির পশু কি করা, জবাই করা। এই কুরবানির দিনে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে যে কুরবানির পশু জবাই করা। এই জন্যই তো আল্লাহ তাআলা আমাদেরকে এই ঈদুল আজহার দিনে কুরবানির পশু জবাই করার জন্য ওয়াজিব করেছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহ তাআলার রাজাতের জন্য, আল্লাহর মনতুষ্টির জন্য কোন ব্যক্তি যদি কুরবানির পশু জবাই করে, তো আল্লাহ তাআলা কুরবানির পশু তার শরীর থেকে জবাই হয়ে তার রক্তটা জমিনে পড়ার আগে আল্লাহ তাআলা ওই কুরবানির কি আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেন। সুবহানাল্লাহ। আপনার রক্ত, কুরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলা কবুল করার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন। এবং সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি কুরবানির পশু জবাই করি, এর দ্বারা আমাদের লাভ কি, আমাদের প্রতিদান কি, আমাদের সওয়াব কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে প্রত্যেকটি লোমের বদলতে, প্রত্যেকটি পশমের বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি করে সওয়াব দান করেন। তো আপনারা যারা একটা বকরি জবাই করবেন, কুরবানি দিবেন, একটা গরু কুরবানি দিবেন, একটা খাসি কুরবানি দিবেন, লক্ষ্য করেন ওই খাসির মধ্যে, ওই বকরির মধ্যে, ওই গরুর মধ্যে কত কত শত হাজার পশম রয়েছে, কত শত হাজার লোম রয়েছে। এই সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দিতে চেয়েছেন। আল্লাহ তাআলার এখানে কিছুই চান না, আল্লাহ তাআলা শুধু চান আপনি একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার জন্যই শুধু কুরবানি করবেন। এর দ্বারা আল্লাহ তাআলা গোশত চান না, আল্লাহ তাআলা মাংস চান না, হাড্ডি চান না, চামড়া চান না, আল্লাহ তাআলা কিছুই চান না। আল্লাহ তাআলা শুধু চান আপনার তাকওয়া। এই জন্য তো আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। হে মানব সম্প্রদায়, তোমরা যে কুরবানি করো, এই কুরবানির গোশত আমার কাছে আসে না, এই কুরবানির রক্ত আমার কাছে আসে না, এই কুরবানির চামড়াও আমার কাছে আসে না, এই কুরবানির হাড্ডিও আমার কাছে আসে না, বরং আমার কাছে আসে লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তোমাদের তাকওয়া, তোমাদের খোদাভীতি, তোমরা কি আমার জন্যই কুরবানি করেছো নাকি মানুষকে দেখানোর জন্য কুরবানি করেছো? এর জন্যই আমি আল্লাহ তাআলা কুরবানি দিয়েছি। প্রিয় ভাইরা আমার, আমাদের কুরবানির পশুর মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে যে আমাদের নিয়তকে খালেস করা। এখনো যদি আমাদের নিয়ত খালেস না হয়ে থাকে, তো কুরবানি যখন দিব তার আগে যে একটা পশুর মধ্যে সাতজন অংশীদার, সেই সাতজন অংশীদার একত্রিত হয়ে, সেই সাতজন অংশীদার একত্রিত হয়ে আমরা পরামর্শ করে নিব। একজন ব্যক্তি আমির হব, আমির হয়ে আমরা সকলকে বলবো, মামুরদেরকে বলবো, তারা যেন সকলে নিয়তকে খালেস করে নেয়। কুরবানির 1 সেকেন্ড আগেও, 2 সেকেন্ড আগেও, 1 মিনিট আগেও যদি আপনি কুরবানির যে নিয়ত, মুখ্য উদ্দেশ্য, এই নিয়তটা যদি আপনি খালেস করে নেন, তবেই আপনার কুরবানি সার্থক হবে। এখনো যদি আমাদের নিয়তের মধ্যে কোনো গোলমাল থেকে থাকে, যদি কোনো ত্রুটি থেকে থাকে, অবশ্যই আমরা পশু জবাইয়ের পূর্বে আমরা এই নিয়তকে সহি করার চেষ্টা করব। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেছেন যে আপনার রক্ত, গোশত, হাড্ডি কিছুই আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। এই জন্য আমরা সকলেই এই বিষয়টা খেয়াল করার চেষ্টা করব। তো নামাজের পরে যে কার্যক্রমগুলো হবে, যে পশু জবাই করা, তো পশু জবাই করার ক্ষেত্রে যিনি জবাই করবেন ওই চাকুটা অথবা যে অস্ত্র দ্বারা পশু জবাই করবেন, এই অস্ত্রটা, চাকুটা পশুর দৃষ্টি অগোচরে, দৃষ্টির আড়ালে, তার লক্ষ্য আর তার চক্ষুর আড়ালে গিয়ে আমরা কি করব, এটা ধার দিব, এটা শান দিব। শান দেওয়ার পর ওই গরুটাকে ভালোভাবে শোয়াবো, ভালোভাবে বেঁধে নিব। এমনটা না যে আপনি হাতগুলো ভালোভাবে বাঁধলেন, পা গুলো একটু নর্মাল ভাবে বাঁধলেন, আবার গরু জবাই করতে গেল, গরু আবার উঠে দৌড় মারলো, এমনটা করা যাবে না। বরং পাঁচজন সাতজন অংশীদারের মধ্যে যদি না থেকে থাকে, আশপাশের মানুষদেরকে ডেকে হলেও আপনারা একত্রিত হয়ে গরুটাকে ভালোভাবে বাঁধবেন। বাঁধার পরে আপনারা শরীয়ত অনুযায়ী আপনারা গরুটা জবাই করার চেষ্টা করবেন। সাধারণ মানুষেরা যদি গরু জবাই করে, অবশ্যই অবশ্যই সর্বনিম্ন আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার এই শব্দটা পড়ার চেষ্টা করব। আর যারা ওলামায়ে কেরাম আছেন তারা তো পড়বেন যে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা বলার পর আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার, এই দোয়াটা পড়ার পর আপনারা কুরবানি করার চেষ্টা করবেন। এই দোয়াটা যদি আপনি না পড়েন, বিসমিল্লাহ যদি না পড়েন, তাহলে এই কুরবানির গোশত খাওয়া আপনার জন্য হারাম হয়ে যাবে। এই জন্য বিসমিল্লাহ এবং নির্দিষ্ট দোয়াটা অবশ্যই পড়া চাই, অবশ্যই পড়া চাই। এবং কুরবানি যখন জবাই হয়ে যাবে, তার পরবর্তী যে কার্যক্রমগুলো আছে, আপনারা যারা শরীকানা আছেন সাতজন, তাদের সাতটা পরিবার থেকে সকলে এসে আপনারা গোশত কাটার মধ্যে শরীক হয়ে যাবেন। যদি আপনি একজন না আসেন, দুইজন যদি না আসেন, তাহলে অন্যান্য যে সদস্যরা আছে তারা মনে কষ্ট পায়। এই জন্য সাতটা পরিবার থেকে মানুষ নিয়ে আসা। আপনি যদি অনুপস্থিত থাকতে চান, তাহলে আপনার পরিবর্তে আরেকজন ব্যক্তিকে আপনার কাজের জন্য ওখানে অংশীদার করে দেওয়া। এবং গোশত যখন কাটাকাটি হয়ে যাবে, যখন ভাগ করবেন, অবশ্যই আমাদের এলাকাগুলো যেহেতু দরিদ্র পরায়ণ এলাকা, আমাদের এলাকার মানুষগুলো যেহেতু দরিদ্র এবং গরিব, অবশ্যই আপনাকে তিনটা ভাগ করতে হবে। যদি আমাদের এলাকাটা বড়লোক হয়ে যায় ভবিষ্যতে, তো সেক্ষেত্রে আপনার গোশত আপনি নিজেই খেতে পারবেন। কিন্তু আমাদের এলাকার অধিকাংশ মানুষ যেহেতু গরিব, এই জন্য অবশ্যই আপনার গরুর মধ্যে অথবা আপনি যে পশুটা জবাই করবেন, কুরবানি দিবেন, অবশ্যই আপনাকে তিন ভাগে ভাগ করতে হবে। এক ভাগ আপনি নিজে খাবেন, আরেক ভাগ আপনি আত্মীয় স্বজনকে দিতেও পারেন অথবা আপনি নিজে খাবেন, আর তৃতীয় যে ভাগটা অবশ্যই আপনাকে এলাকাবাসীদের মধ্যে গরিবদেরকে চিহ্নিত করে অবশ্যই তাদের বাসার মধ্যে পৌঁছে দিতে হবে।
তো গরু এবার গোশত বন্টন করার পর তারপরে যে কার্যক্রমটা আসে সেটাতে চামড়া। এই চামড়াটা আমরা বিক্রি করার পর একজনের কাছে টাকাটা রাখবো। একজনের কাছে টাকাটা রাখার পর যারা গরিব দুঃখী আছে এলাকার মধ্যে, যারা আপনাদেরকে আগে থেকে বলে রাখছে আমাদেরকে টাকাটা দিয়ে, তাদেরকে ইনসাফপূর্ণ ভাবে আপনারা টাকাগুলো দিয়ে দিবেন। গত জুম্মায় বলা হয়েছিল যেই টাকাটা আপনি বিক্রি করবেন, চামড়ার ক্ষেত্রে যে টাকাটা আপনি বিক্রি করবেন ওই টাকাটা কিন্তু দেওয়া লাগবে। ওই টাকাটা যদি আপনি রদ বদল করেন, পরিবর্তন করেন, এক্ষেত্রে কিন্তু আপনার কুরবানির পশু আপনার কবুল হওয়ার ক্ষেত্রে ত্রুটি থেকে যায়। এই জন্য যে আলোচনাগুলো করা হলো এটা আমরা ভালোভাবে খেয়াল রাখবো ইনশাআল্লাহ। কয়টা হচ্ছে?
8টা।